চলো আজকে সকালটা আর কি গেম দিয়ে স্টার্ট করা যাক। দেখো তোজো, তোজোর পাপা আর ওর মেঘলা দিদি, দেখি কে জেতে, ঠিক আছে? তো চলো, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো চলো তোজোর গেম দেখতে থাকো আর তোমরা গেস করতে থাকো কে জেতে আলটিমেট, ঠিক আছে? তো আমার তো মনে হচ্ছে একজন জিতবে, কিন্তু দেখি লাস্ট অবধি কে জেতে। আর এই গেমটা আমাদের মানে ঘরে মাঝে মাঝেই দেখা যায়, তোজোর পাপা হাতে বোতল পেলে এই গেম স্টার্ট করে দেয়।
এবার এবার বাবু এবার ভাই।
তোমরা তো দেখতে পেলে বোতল খেলায় কে জিতেছে, কিন্তু তার জন্য হচ্ছে কোনো প্রাইজ নেই, সো সরি। আর তোমাদেরকে সেদিন তো দেখানো হয়েছিল কি তোজো চুলটা কাটতে পারেনি, তো পরের দিন আবার তোজোকে চুলটা কাটিয়ে আনা হয়েছে, তোমরা দেখতে পাবে তোজোর এখন নতুন লুক। ওই দেখো এখন সাইড দিয়ে ছোট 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 ছোট, যেমন পুজোর সময় সব সময় তোজো এই টাইপেরই কাটে। এই দেখো, তো আমি বলেছিলাম আরেকটু মানে পেছনটা দিয়ে আরেকটু ছোট ছোট করে দিতে, তো এরমই কেটে দিয়েছে। তো চলো ঠিক আছে। আর দেখো তো আর হচ্ছে মেঘলাকে আমি দুটো লজেন্স দিয়েছি, বললাম আমাদের ঘরে তো সেমন কিছু থাকে না, লজেন্সই খা। আর এই জগটাও তোমাদের সেদিন দেখিয়েছিলাম না, মানে ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছিলো, তো কিছুদিন পর আবার ঠিক হয়েছে। আর ওটা ঠিক না হলে আমার খুব অসুবিধে হয় শীতকালে, মানে স্নান করার জন্য। আর তো দেখো আমাদের এই পাখাটাও অনেক দিন ধরে ঝুলছে, মানে শীতকাল পড়ে যাওয়ার পরপরই খুলে ফেলি, কিন্তু এবার আর খোলা হয়নি, তাই জন্য এই যে খুলছে, এটাকে ভালো করে আগে পরিষ্কার করবে, তারপরে আবার মানে প্যাক করে রেখে দেবো, আবার গরম মানে আসলে আবার আর কি টাঙিয়ে দিতে হবে, কারণ এটা পড়ে থেকে থেকে না প্রচুর নোংরা জমে যায়। আর এদিকে দেখো মেঘলার নৃত্য শুরু হয়ে গেছে। আর আমাদের এই মেয়ে কিন্তু খুব ভালো, কিন্তু ওর কখন যে মানে ব্যাটারি ডাউন হয়ে যাবে বা বিগড়ে যাবে সেটা ভগবানও বলতে পারবে না, মানে এমন পাবলিকও।
নাচ নাচ মেঘলা।
আর আমাদের ফ্যান কিন্তু একদম পরিষ্কার হয়ে একদম ঝাঁ চকচক হয়ে গেছে। তোমরা যদি এই শীতে কেউ অর্ডার নিতে চাও বা ভাড়া নিতে চাও তো নিতে পারো। দেখো একদম পরিষ্কার, একটুও মানে ধুলো ময়লা কিচ্ছু নেই, দেখো একদম পরিষ্কার। এখন হাওয়া খুব মানে ভালো বেরোবে, কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারো, কিন্তু দেখো একদম পরিষ্কার। আর অ্যাকচুয়ালি কী বলো তো, ময়লা জমে গেলে না মানে ভালো হাওয়াটাও খুব ভালো বেরোয় না। তো ছাড়ো। আর এখন দেখো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা স্পেশাল পিঠে বানানো হবে, স্পেশাল আমাদের কাছে স্পেশাল, তাই ওর জন্যে আর কি এখন এই হচ্ছে টমেটো পোড়া টোড়ার ব্যবস্থা করা হয়েছে, চাল ভিজিয়ে রাখা হচ্ছে। তো তোমরা ভাবছো আবার টমেটো পোড়া দিয়ে কী পিঠে হবে। তো যখন হবে তখন ঠিক আমি দেখাবো। তো এখন এর ব্যবস্থা করে রাখা হচ্ছে, যেগুলো যেগুলো এখন করে রাখার মতো করে রাখছে, বাকিটা সন্ধ্যের পরে হবে। আর এদিকে কিছুটা গুঁড়ো আনা হয়েছে। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমার বর আর কি চালগুলোকে এখন মিক্সিতে পেস্ট করে দেবে। অ্যাকচুয়ালি হবে বলো তো কি সাজের পিঠে, তো কিছু এমনি হবে, কিছুটা দুধে ভেজানো হবে। তো যেগুলো এমনি হবে না ওগুলো ঝাল করে করবে, মানে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে করে একটা চাটনি বানানো হয়, মানে ধনে পাতা, ওই যে টমেটো পোড়াটা দেখেছিলে, টমেটো পোড়ো বেশ ঝাল ঝাল করে ওর মধ্যে আর কি রসুন দিতে হবে, সব কিছু দিয়ে নুন দিয়ে একটা একদম চাটনি করা হয়, ধনে পাতার চাটনি। ওইটা দিয়ে ওই পিঠেগুলোকে আর কি খেলে না হেভি টেস্ট লাগে। আর আমাদের তো ঝাল খেতে ভালোবাসি, তাই জন্য মানে ঝালটা খাবো। আর কিছু দুধে ভেজানো হবে মিষ্টিটা দিয়ে, মানে ওই গুড়টা দিয়ে, তো ওটা একরকম আর কি বানানো হবে। এই দেখো পেস্টটা একদম হয়ে গেছে। আর আগে মানুষ কী করতো, চালের গুঁড়ো করো, তারে আবার ছাঁকনি দিয়ে, ছাঁকনি নয় চালুনি দিয়ে চালতে হতো, মানে অনেক ঝামেলা ছিল। এখন মিক্সি হয়ে কিন্তু অনেকটা মানে ঝামেলা কমে গেছে। আর সাজের পিঠে বানানোর জন্য তেমন মানে বেশ রোদে দিতে হবে অমন কোনো ব্যাপার নেই আর কি। ভিজিয়ে রাখো দিনের বেলা, পেস্ট করো, মানে যখন হবে বানানো পেস্ট করো, তো ফটাফট হয়ে যায়। সাজের পিঠে হচ্ছে সবচেয়ে পিঠের মধ্যে অন্তত সবচেয়ে সোজা পিঠে। অনেকে আবার খেতে চায় না, যেহেতু এই পিঠেটা মানে মিষ্টি ফিষ্টি সেমন হয় না তো, মানে শুধু যদি খাও, তাই জন্য অনেকে এটা পছন্দ করে না। আর আমি যেহেতু মিষ্টি পছন্দ করি না, সব পিঠের মধ্যে আমার এই পিঠেটাই সবচেয়ে ভালো লাগে। আর এই দেখো আমাদের এখন ননস্টিকের হচ্ছে এই যে কি বলে এটাকে, সাজটাতে সাজ, তো এটার মধ্যেই হচ্ছে বানানো হয়। দু চার বছর ধরে দেখছি এটার মধ্যেই বানানো হয়। এর মধ্যে বানালে একটা জিনিস কি বলো তো, কোনো রকম মানে লেগে থাকা ওরম ব্যাপার নেই, খুব সুন্দর ওঠে। কিন্তু মাটিরগুলোতে একটা করার ব্যাপারই আলাদা আছে, মানে ওটার টেস্ট একটু হলেও অন্য হয়। বেশ দেখবে একটা সাজের পিঠেগুলোর মধ্যে একটা ফুটো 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 ব্যাপার থাকে, ওগুলো কিন্তু বেশি টেস্টি হয়। কিন্তু এইটা বলো তো কি আবার দেখতে বেশি সুন্দর হয়, বেশি চাপ নেই, মানে ওগুলোতে অনেক সময় কি উঠছে না, খুঁচিয়ে খাচিয়ে ওঠাতে হয়, এগুলোতে সেই ব্যাপার নেই, মানে দিলেই সুন্দর উঠে যায় আর কি। আর আমার বাবাও এই পিঠেটা আমার সবচেয়ে বেশি পছন্দ করে, আর এই পিঠেটাই খায়, মানে গরম গরম এক দু খোলা করে দিলে গরম মানে এটা থাকবে, আর সাথে ঝোলা গুড় থাকবে, মানে খুব ভালো খায়। তাই জন্য বাবাকেও কটা দিয়ে আসলো আর কি দোকানে। তো বাবা যদি টাইম পায় খাবে, আর মানে গরম গরম খেলে বেশি টেস্ট লাগে, যদি গরম খেতে না পারে পরে ঠান্ডাই খাবে, কিছু তো করার নেই, তাই না? আর দেখো কি সুন্দর উঠেছে না, একদম মানে কি সুন্দর একদম প্লেন প্লেন ওঠে।
আর আমরা কি বলতো, যেমন ঝালটা পছন্দ করি, দেখো এগুলোর মধ্যে পেঁয়াজ দেওয়া আছে, তাই জন্য দেখতে পাচ্ছ একটু অন্যরকম লাগছে, তো এগুলোর মধ্যে পেঁয়াজ দেওয়া আছে। আর বাবাকে যেগুলো দেওয়া হবে সেগুলোর মধ্যে পেঁয়াজ ছাড়া আর কি, মানে সেগুলো যদি পেঁয়াজ দিয়ে গুড় দিয়ে খাই তাহলে তো ওটা ভালো লাগবে না। ওইটা সিম্পল, মানে চালের গুঁড়ো দিয়ে জাস্ট করা আছে, তো ওগুলো দিয়ে গুড় দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবে। আর তোজোর কাছে হচ্ছে এই পিঠেটা কিন্তু মানে প্রথম প্রথম খাচ্ছে, ও ভাবছে এটা মানে কী না কী, তাই ও খাচ্ছে। ও দু একবার খেলো, বললো ভাল লাগছে, মানে প্রথমবার খাচ্ছে তো ওর ভাল লাগছে খেতে, আর নুন নুন ব্যাপার আছে তো ভাল লাগছে। তবে পুরোটা খেতে চাইছে না, মানে দু চারবার খেয়ে আর বলছে না খাবো না। তো জোর করিনি বুঝেছো, যেইটুখানি ওর ইচ্ছে সেইটুখানি ও খাবে। আর আমাদের অনেকগুলো কিন্তু পিঠে হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, কারণ আজকে অনেক বানাচ্ছে না, অল্পই বানানো হচ্ছে আর কি, মানে খুবই অল্পই বলতে পারো, তো ওইটুখানি বানানো হচ্ছে। আর এই পিঠেগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট, মানে এমনি সাজগুলো যতটা একটু বেশি বড় বড় হয়, তো আমাদের যে ননস্টিকটা আছে, ননস্টিকের যে সাজটা সেইটা কিন্তু বেশ ছোট ছোট, মানে এইখানে লাগছে একটু বড় বড়, কিন্তু অ্যাকচুয়ালি অনেকটাই ছোট ছোট। দেখো পাঁচটা ছটা করে নিয়ে আর কি বসেছি, তো আমিও খাবো এখন একটু। এখন গরম গরম তো, গরম গরম খেলে কি অনেক টেস্ট লাগে। আর এগুলো যদি শুধু শুধু খাও না, ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত শক্ত টাইপের হয়ে যাবে, তো তখন আর ভালো লাগবে না। যেহেতু এর মধ্যে সেমন কিছু তো মানে নেই না, শুধু একটু নুন দিয়ে আর চালের গুঁড়ি আর জল দিয়ে পেস্ট করা আছে, তো এটা গরম গরমই টেস্ট হবে। আর যদি দুধে ভিজিয়ে খাও সেটা তুমি দু চার দিন লাগিয়েও খেতে পারবে, সেইটা কোনো ব্যাপার না, কিন্তু এইগুলো একদম গরম গরম খেতে হবে। এই দেখো আমি এখন চাটনি, আর চাটনি যা মারাত্মক ঝাল হয়েছে না, মানে যারা ঝাল খেতে পারবে না, পারে না আর কি, তাদের জন্য কিন্তু খুব অসুবিধে। আমি মানে এত ঝাল খেতে পারি, তাই আমার কি ঝাল লাগছে। আর তোজো তো ঝালটা দিয়ে খেতে পারবে না, তাই জন্য ওকে একটুখানি সস দিয়েছে, তো ওটা দিয়ে খাবে। আর এই দেখো বাবাকে এখন দিতে পাঠাবে আর কি গুড়টা। আর আমাদের তো চাকা গুড় এনেছে, তো ওটার সাথে বলো তো কি চাকা গুড়টা অতটা ভালো লাগবে না, ঝোলা গুড় ভালো লাগবে। তাই বাবাকে একটু জল দিয়ে গুড়টা দিয়ে পাকিয়ে দিয়েছে, ঝোলা ঝোলা টাইপের হয়ে গেছে, তো ওটা এখন দিয়ে আসতে গেছে। আর এই দেখো এই যে দুধ ফোটানো হচ্ছে, এই দুধে হচ্ছে ওই বাকি যে আর কি পিঠেগুলো বানানো হয়েছে ওগুলো ছেড়েছে, কিন্তু যেই দুধের মধ্যে আর কি গুড় দিয়ে দিয়েছে অমনি দুধটা কেটে গেছে। মানে সারা দিনে এত কঠোর পরিশ্রমই বলতে পারো করে লাস্ট অবধি সব নষ্ট। দেখো পুরো পিঠেটা করার পরে এই যে যেই গুড় দিয়েছে পুরো কেটে গেল। মানে এতটা মন খারাপ হয় না, মানে আমি তো করিনি ঠিক আছে, কিন্তু আমার শাশুড়ি মা তো সারাদিন ধরে এসবের যোগাযন্ত্রিক করলো, লাস্টে মানে ফলটা ভালো পেলো না, মানে বাজে হলো এটা। তো চলো মন খারাপ নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো চলো আজকের মতো টাটা বাবা, গুড নাইট।